তো গাইস, এই ভিডিওটা দেখো, তারপরে দুষ্ট পোলাপানদের কলা funny comment পড়বো।
Single Virgin Pro Max, you know that Virgin Pro Max. আমাকে দেখে বুঝেন না, আমাকে Virgin, not Pro Max. আমাকে দেখে কি মনে হয় আপনার আমি ম্যারিড?
এই সময় কম, শুরু করো।
পদ্মা ফাটানো ভার্জিন সিক্সটি নাইন কতবার হলে ভার্জিন প্রো ম্যাক্স হয়?
বলেন কি?
সাগর বানায় ফেলাইছে।
ঠিক বলেছ।
নিচতলা তো সমুদ্র হয়ে গেছে মনে হয়।
তো গাইস, সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপর funny comments গুলো পড়বো। Let's go.
জিনিসগুলো অনেক স্ট্রং আপনার। প্যাকেটে চিপস কম ছিল।
Oh my God.
বোটা বাদ দিয়ে সব দেখা যাচ্ছে। এত বড় ক্যারে। তো গাইস, এই ভিডিওটা দেখো, তারপর একটা লেজেন্ডারি comment করো।
तू समझा?
এই সময় কম, শুরু করো।
বুকের ওজন মনে হয় পঞ্চাশ কেজি। সানায়াফর বুকের বল জাতীয়বাদী ছাত্র দল।
কি বলছিস তুই?
পেটের বাচ্চা বুকে উঠে গেছে।
বলেন কি?
তো গাইস, সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপর funny comments গুলো পড়বো। Let's go.
क्या माल है यार।
এই সময় কম, শুরু করো।
একটা ওই দশ কেজি। বিগ হার্ট, সেই মধু মধু রসমালাই।
ঠিক বলেছ।
তো গাইস, এই ভিডিওটা দেখো, তারপরে দুষ্ট পোলাপানদের কলা funny comment পড়বো।
কে আপু, তুমি তো আজকে আমাকে পরিমণি বানাইছো।
আসলে পরিমণি।
হ্যাঁ, তুমি পৃথিবীর সবার চুলে ন্যানোপ্লাস্টিয়া করে দিছো, আর আমি বাদ থাকবো কেন?
চলে আসছি,
এই দৌড়াতে দৌড়াতে চলে আসছি। কেমন লাগতেছে?
এই সময় কম, শুরু করো।
পরিমণি নয়, বুড়িমণি।
ঠিক বলেছ।
জরিনা সুন্দরী। পরিমণির পাশার মতো হইছে।
বলেন কি?
আরে পনেরো বছরের নানি আমাদের।
What? What?